হ্যাঁ মাশরিফ, আমি আধা ঘন্টা আগে ছাদে তেল রেখে গেছিলাম, এখন মাশরিফ ডিম ভাজবে।
হুম।
দেখেন যে কি রোদের তাপ, ছাদে দাঁড়ানো যাচ্ছে না, পা পুড়ে যাচ্ছে, এত তাপ। তো এখন দেখি সবাই ডিম ভাজছে, এখন আমি একটু দেখি আসলে সত্যি কি রোদের তাপে ডিম ভাজা যায় কি না। আসো মাশরিফ, ডিমটা এবার এদিকে আসো, ডিম ভাজবা না, আসো
আমার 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 এটা আমার নন না, নদ বাড়তে পারি না,
আসো তাড়াতাড়ি একটু তাওয়ার মধ্যে ডিমটা ঢাইলে দাও। এদিকে আসো, তুমি
আমি নদ থাকতে পারি না তো।
তুমি রোদে থাকতে পারো না, এত রোদের তাপ যে মাশরিফ ডিম ভাজতে আসতে পারতেছে না। তাহলে তুমি স্যান্ডেলটা পরে আসতা। এখন একটু তেল ঢেলে দিতে হবে তাওয়ার ভিতরে।
এইটা দেই
তো দাঁড়াও, তেলটা আমি দিয়ে দিই, তারপরে তুমি ডিমটা দাও। হ্যাঁ আসো আসো, এবার ডিমটা ঢেলে দাও, ডিমটা তাহলে ডিমটা তেলের মধ্যে দিয়ে দাও।
এখানে করো এই লোক এত জায়গা থাকতে এখানে করো কেমি ওই পাশে যাইতা, খোলামেলা আছে।
নদ
ওই পাশে ময়লা, ঢেলে দে ঢেলে দে,
আমার দাম থাকবে।
আয় আয়, ঢেলে দাও, বুঝছো?
হ্যাঁ নো চলে যাও।
আচ্ছা এবার ডিম ঢেলে দিয়ে এবার অপেক্ষা করতে হইব। বয়স তো পরে দিব, ভিডিও কর, বয়সটা লগে লগে দিয়ে দিতে ভালো।
হ্যাঁ, বার ভিডিও করছো, ভিডিও হয়নি তোমার।
এইটি হয়ে গেছে, থাক। এবার দেখি ডিম, আমরা সেমাই দাঁড়াই, আসো ডিম ভাজাও, কিছুক্ষণ পরে আবার মানে আসো। ছাদে গিয়ে ডিম আসলে কদ্দুর হয়েছে, এত তাপ যে স্যান্ডেল পরা যাইতেছে না। ইস, এই দেখুন আপনারা, সত্যি তো ডিমে যে এইরকম হয়েছে। দেখি উল্টানো যায় কিনা, সরো তো। আর একটু হবে তো, আর একটু পরে আসবো। হ্যাঁ হোক, আর একটু হোক, পরে এসে উল্টে নেব। সত্যি রোদের তাপে ডিম ভাজা যায়।
এমা হলো আমি না
দেখুন এরকম হয়েছে রোদের তাপের ডিম, আর কিছুক্ষণ রাখলে পুড়ে হয়ে যাবে।
আমি না দিন।